মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে।
মাযহাব মানা মানে রাসূলকে অমান্য করা, সাবধান থাকবেন।
মাযহাব মানা জরুরি কি না? মাযহাব মানা গুনাহের কাজ।
আমরা কথা বলবো তাকলিদের বিষয় নিয়ে, কারণ তাকলিদ নিয়ে লামাযহাবিরা তাকলিদের উপরে খুব বেশি আপত্তি করে, তাকলিদ নিয়ে তাদের খুব বেশি চুলকানি হয় এবং যারা তাকলিদ করে তাদেরকে মুশরিক বলে। মানে তবে আমরা ফিকহি মাযহাব হিসাবে ইমাম আযম আবু হানিফা, নোমান বিন সাবিত যিনার নাম ছিল, আমরা হানাফি মাযহাবকে অনুসরণ করে থাকি। তো এই মাযহাব নিয়ে অনেকের চুলকানি রয়েছে। তো আজকে আমরা যার ইয়ে থেকে দলিল দিব হচ্ছেন গিয়ে আপনার ইমাম জালালউদ্দিন সিউতির উস্তাদ সুয়ুতি কে আপনারা নিশ্চয়ই জানেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি হচ্ছেন গিয়া একজন ফকি, একজন মুহাদ্দিস, একজন মুফাসসির। উনার উস্তাদ হচ্ছেন গিয়ে ইমাম জালালউদ্দিন মুহল্লি, উনিও একজন ফকি, মুহাদ্দিস এবং কি মুফাসসির, বুঝেননি, বহুত বড় একজন বিখ্যাত আলিম। উনার কিছু কিতাব আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, কিছু কিতাব আছে গিয়া ওনার আল কাবরুল মজিদ আছে গিয়া, আল কাবরুল মজিদ ইমাম জালালউদ্দিন মুহল্লি যিনি, উনার ইমাম জালালউদ্দিন সিউতিরও আছে গিয়া আলহামদুলিল্লাহ হাবিল ফাতাওয়া। তারপরে আপনার কিছু কিতাব আছে জামে সগীর আছে সুয়ুতির। তো ইমাম জালালউদ্দিন মুহল্লি যিনি, ইমাম জালালউদ্দিন মুহল্লি, উনি একটা উসুলের কিতাব লেখছেন গিয়া, যে কিতাবের নাম হচ্ছে আল বাদরুত তালি ফি হাল্লে জামউল জাওয়ামি নামক কিতাব। আপনারা স্ক্রিনে আমি লাগাচ্ছি, আপনারা দেখেন। লিখছেন জালালউদ্দিন আবি আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আহমদ আল মুহল্লি আশ-শাফিঈ। মুহল্লা এটা হচ্ছে গিয়া মিশরের একটা জায়গা, ওখানে তিনি বসবাস করতেন, এই জন্য মুহল্লি বলা হয় তাকে। যেটা হচ্ছে আজ-জুজু উস-সানি, মানে হচ্ছে দ্বিতীয় খণ্ড। তো তিনি কি লিখছেন দেখেন, আপনারা একটু খেয়াল করেন। তিনি লিখছেন ওয়াল আসাহ আন্নাহু ইউজিবু আলাল আম্মি ওয়া গায়রাহু মিম্মান লাম ইয়াবলুগা মারতাবাতাল ইজতিহাদ আল ইলতিজামু মাযহাবি মুআয়্যানিন মিন মাযাহিবিল মুজতাহিদিন ইয়াতাকিদুহু আরজি'। আল ইলতিজাম, ইলতিজাম মানে হচ্ছে গ্রহণ করা, মাযহাব মানে হচ্ছে মাযহাব, আর মুআয়্যান মানে হচ্ছে গিয়া সুনির্দিষ্ট একটি মাযহাব গ্রহণ করতে হবে। তো নিচে হচ্ছে গিয়া লেখা দেখেন ওয়াল আসাহ, আসাহ মানে হচ্ছে গিয়া একটা আমরা বলি না সহি, সহি যে শব্দ বলি, এই সহি শব্দর অপর শব্দ হচ্ছে গিয়া ওয়াল আসাহ। সহি শব্দর অপর শব্দ হচ্ছে ওয়াল আসাহ। আসাহ মানে হচ্ছে অতিরিক্ত বিশুদ্ধ কথা। তারপরে কিন্তু আন্নাহু ইউজিব, এটা হচ্ছে ওয়াজিব, হ্যাঁ এটা হচ্ছে ওয়াজিব আলাল আম্মি, সাধারণ মানুষের জন্য, ওয়াগাইরাহু মিম্মান লাম ইয়াবলুগা মারতাবাতাল ইজতিহাদ, আর কার কার জন্য, যারা এখনো মুজতাহিদ হতে পারে নাই, মুজতাহিদের দরজায় যারা যেতে পারে নাই, তাদের জন্য কি আল ইলতিজামু মাযহাবি মুআয়্যানিন, সুনির্দিষ্ট একটি মাযহাব আপনাকে মানতে হবে, একটা মাযহাবকে অনুসরণ করতে হবে, হ্যাঁ একটা মাযহাবের আপনাকে তাকলিদ করতে হবে। এখন কার মাযহাব মানবেন গিয়া? যে কেউ এসে বলবে উল্টা সিধা তার কথা মানতে হবে, যে কেউ এসে মাযহাব বানাইবে তার মাযহাব মানতে হবে, অথবা মাযহাবই একটা আবিষ্কার করবে সেটা মানতে হবে না। বলতেন মিন মাযাহিবিল মুজতাহিদিন, মুজতাহিদিনদের মধ্যে থেকে আপনাকে যে কোনো একটা মাযহাব আপনাকে কি করতে হবে, অবশ্যক রূপে গ্রহণ করতে হবে, মানতে হবে। ইয়া তাকিদহু আর এর মধ্যে যেটা আপনার সহজ হয়ে গেছে হয়ে গিয়া। তাহলে এই কিতাবটা হচ্ছে গিয়া আল বাদরুত তালি ফি হাল্লে জামউল জাওয়ামি নামক কিতাব আপনাদের সামনে দেখাইলাম। এই কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন মুহাল্লি বলতেছেন একটা নির্দিষ্ট একটা মাযহাব আপনাকে ফলো করতে হবে, মানতে হবে। আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।